সকালে একটা কাপ চা হাতে পেলে যেন মনটা ফুরফুরে হয়ে যায়। আগে তো চা খাওয়ার নেশা ছিল না, তবে বরের পাল্লায় পড়ে আমার চা খাওয়ার নেশাটা হয়েছে আজকে 2 বছর ধরে। গরমকালে কিন্তু চা খাওয়া মুখে রুচে না, কিন্তু শীতকালে দেখবে চাটা খেলে যেন শরীরটাও বেশ ভালো লাগে। তো বরের জন্য এদিকে চাটা নিয়ে নিলাম, বরকে দিয়ে আমিও খাবো চাটা। Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি new blog share করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো সোমবার আর এখন ঘড়িতে 8:30 মতো বাজে। তো এদিকে আমাদের চা টিফিন করা হয়ে গেছে, ভাত তো বসিয়ে দিয়েছি দেখলে। এদিকে কি কেটে নিচ্ছি বলো তো? এখানে কেটে নিচ্ছি বরবটি, যেটাকে আমরা লচ্ছুই বলি। বেগুন, থুর আর আলু দিয়ে কাটবো, মানে আলু দিয়ে রান্নাটা করবো। তো আলু আমার ঘরে নেই, তো আমার বরকে বললাম আবার আমাদের পাড়ার দোকান থেকে 1 কেজি আলু নিয়ে আসার জন্য। তো ওইদিকে আবার গেল আলুটা আনার জন্য। আজকে রান্না করব গুদক। আমরা মেয়েদের জীবনটা দেখবে বিয়ের পর মানে কি হয় বলো তো, সংসারে সবার কথা চিন্তা করতে করতে আমাদের নিজের পছন্দ, ভালো লাগা, খারাপ লাগা, মানে ওগুলোর কথা যেন আমাদের খেয়ালই থাকে না। তো আজকে আমি আমার মতো করে কিন্তু আমার পছন্দের রান্নাবান্না কিন্তু করছি, মানে গুদকটা। গুদকটা আমার বর অতটা খেতে চায় না, আগে তো কোনোদিন ওরা গুদক খাইই নি আমার বর। তো আমার বিয়ের পর আমার সাথে পরে তারপর গিয়ে গুদকটা মানে খেলো। তো যাক, অতটাও আমার মতো পছন্দ করে না, আমি যেটা পছন্দ করি। তারপরও আগে তো মানে কোনোদিন খাইনি, এখন তো তবু খাই। তো তোমাদের দাদাভাইয়ের জন্য করব এই ডিমের তরকা করব, আর আমার জন্য হলো গিয়ে গুদক। আমার আবার ডিমটা বেশি একটা ভালো লাগে না। তো ও বলেছিল মাছ আনার জন্য, তো আমি বললাম যে কি মানে মাছ লাগবে না আজকে, কালকে যেন নিয়ে আসে। কাল তো মঙ্গলবার, বললাম কালকে নিয়ে আসার জন্য, কারণ ওকে দুপুরের খাবারটা দিয়ে দেবো দোকানে। তো তার জন্য এখন যদি মাছ নিয়ে আসে ও তো আবার দুপুরে খেতে পারবে না, তো শুধু শুধু দরকার নেই, তার চেয়ে ভালো কালকে যেন নিয়ে আসে। তো এদিকে দেখো আমার কাটাকুটি তো হয়ে গেছে, এদিকে গুদকটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে এবারে ফ্রিজের মধ্যে যে যে জিনিসগুলো লাগবে না এগুলো ফেলে দেবো, ফ্রিজটা একটু পরিষ্কার করব। বলতে ডিপ ক্লিন না, মানে যে সবজিপাতিগুলো দেখছি নষ্ট হয়ে গেছে এগুলোকে এখন ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার মতো সবজি তেমনটা একটা নেই। ওই যে ফুলকপির ডাঁটাগুলো দেখছি নষ্ট হয়ে গেছে, তো ফুলকপির ডাঁটাগুলো ফেলে দিচ্ছি। তারপর এই মূলার যে আগাগুলো হয় এই আগাগুলো ভেঙে ভেঙে ফেলে দেবো, যেগুলো লাগবে না। ফ্রিজে মিষ্টি কতগুলো পড়লো এগুলোও ফেলে দেবো।
আমার ঘরে তো, মানে ঘরে তো মিষ্টি খাওয়ার তেমন ইয়ে নেই, তাছাড়াও কিন্তু আরও মিষ্টি থাকবে, মানে আগেরও মিষ্টি আছে, এগুলো ফেলে দেবো। আর এমনিতে তো ঘরে মিষ্টি আছে, এগুলো তো রাখবোই। মানে ওই বলে না, একটা কোনো কিছু হলেই দেখবে ঠাকুরকে দিতে গেলে যখন মিষ্টি দিয়ে পুজো দেয়, ওই মিষ্টিটা দেখবে ঘরে থেকে যায়, এটাই দেখবে সপ্তাহ লাগে মানে চলে এ খাওয়ার জন্য, কারণ মিষ্টি অতটা কারোরই প্রিয় না। তো যাক, এদিকে দেখো এবারে ফ্রিজের মানে যে যে জিনিসগুলো লাগবে না এগুলো তো এটার মধ্যে ফেলে দিলাম। আর এদিকে পেঁয়াজ, তারপর রসুন, এই ইয়েগুলো পরিষ্কার করলাম, করে ঝুড়িগুলো নিয়ে নিলাম, ঝুড়িগুলো আমি ধুয়ে দেবো। আর তোমাদের দাদাভাইকে বললাম ডাস্টবিনের ময়লাগুলো ফেলে দিতে, ও আবার চলে মানে গেল এখন, মানে স্নান করবে। গরম জলটা এখনও দেওয়া হয়নি, গরম জলটা দেবো, মানে ডাস্টবিনগুলো ফেলতে গেলো। আর এদিকে দেখো ঘরে যা বাসন কোসন ছিল এই বাসন কোসনগুলো আমি টুকটুক করে ধুয়ে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই এখন বালতিটা এনে দিল, তো ওকে এখন গরম জলটা দিয়ে দেবো। তো এদিকে দেখো ওকে জলটা দিয়ে তারপর এদিকে আবার ওই যে ছাঁকনিটা ছিল ওটা ধোয়া হয়নি, তো এটা আবার ধুয়ে নিলাম। যাক, বাসন কোসন তো ধোয়া হয়েছে, এবারে বটি, তারপর থালা যেটার উপরে রেখে তরকারিটা কেটেছিলাম। আর মোচা একটা কাটলে দেখবে হাতের মধ্যে কালো দাগ পড়ে যায়, আর ওই বটিটার মধ্যেও দাগ পড়ে যায়। আর আমার তো আবার বটি একটু পরিষ্কার না থাকলে আমার ভালো লাগে না, আগে তো যেন আরও ঝকঝক করতো, কিন্তু ওই মাঝখানে নিয়ে একবার বটিটাকে ধার করতে নিয়ে গেছিলো দোকানে, কর্মকার দোকানে, তো ওখানে মনে হয় পুরা দিয়ে নাকি এটাকে ইয়ে করা হয়, আমি তো দেখিনি এরকম কাছ থেকে। তোমাদের দাদাভাই বলেছিল ওই একটা কালো কালো দাগ তাই জন্য পড়ে আছে উপরটা দিয়ে। তো যাক, এটাও মানে কাজের সাথে সাথে প্রত্যেক দিন মাজার সাথে সাথে এটাও উঠে যাবে। তো দেখো ঝুড়িগুলোও পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই ওই ঝুড়িটা বাথরুমে ধুয়ে দিয়েছে, আমি বলেছিলাম ঘরে দেওয়ার জন্য, ওই ঝুড়িটার মধ্যে ছিল তো ইয়েগুলো, খোসাগুলো, তারপর আরও যে কী কী ফেললাম, তো ফেলে দিয়ে ও ডাস্টবিনের সাথে একদম বাথরুমে ধুয়ে নিয়েছে। আর আমি এদিকে ওই যে এই ঝুড়িটা ছিল ঘরে, তো এই ঝুড়িটা এখন পরিষ্কার করে দিচ্ছি। যেগুলো লাগছে না ওই একটার মধ্যে কিছুটা রসুন রাখছি, আর একটার মধ্যে নিয়ে কয়েকটা আলু রাখছি। তো এভাবে তো রেখে লাভ নেই, আলাদা আলাদা করে মানে প্যাকেট করে রেখে দিয়েছি। বেশি হলে আচ্ছা আলাদা আলাদা করে রাখতাম, তো একটার মধ্যেই না রাখা যায়। যেরকম আলুটা আলাদা করে রাখলাম, পেঁয়াজটা আলাদা করে রাখলাম, পেঁয়াজ রসুন এগুলো একসাথে রেখে দিয়েছি, মানে একসাথে বলতে মানে খোলা না, মানে প্যাকেটের মধ্যে করে আলাদা করে রেখে দিয়েছি। আর আলুটা আলাদা করে রাখলাম, কারণ আলু তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই জন্য আলাদা করে রেখেছি, না হলে আমার আবার পেঁয়াজ রসুনও নষ্ট হবে। আর আদাটা আমি ফ্রিজেই রাখি, তাহলে টাটকা থাকে, না হলে আদা না শুকিয়ে যায়। তো এদিকে দেখো ঝুড়িটা আমার কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। পরিষ্কার করে কোনো জিনিস রাখলেও দেখবে একটা বেশ ভালো লাগে দেখতে। এই ঝুড়িগুলো কিন্তু আমি দোকান থেকে এনেছিলাম, তোমাদের দাদাভাইয়ের দোকান থেকে। তো ওই ঝুড়িগুলো খুব ভালো, আমার তো তিনটার মতো আছে ঝুড়ি, অনেক কিছু রাখা টাখা যায়। আর পেঁয়াজ আলু এগুলো রাখলে না খুব ভালো হয়, মানে বাতাসটা ঢুকে তো, তাই জন্য নষ্টটা মানে কিন্তু হয় না, মানে তাড়াতাড়ি যে একটা নষ্ট হওয়ার ব্যাপার ওইটা হয় না। তবে আলু আমি দেখেছি যতই তুমি এর মধ্যে রাখো না কেন আলু যেন তাড়াতাড়ি তাই নষ্ট হয়ে যায়, এখনও হচ্ছে না, গরমকালে বেশি নষ্টটা হয়। এদিকে দেখো আমার গুদক তো হয়ে গেছে, এবারে গুদকটাকে ঘুটে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য বসিয়ে দিয়েছি ডিমের তরকা। কাল রাত্রিবেলায় করেছিলাম রুটি, তো তিনখানা রুটি বেঁচে গিয়েছিলো, তো তার জন্য এখন আর রুটি করতে হবে না। আজকে তো আমাদের এখানে বাজার বার, তো ভাবলাম আবারও আসবে, আবারও ইয়ে করবে, তার চেয়ে ভালো ইয়েটা করিয়ে দিই, মানে রুটিগুলো যেহেতু আছে খাবারটা একবারে দিয়েই দিই, না হলে অনেক সময় দোকান খোলা ফেলে রেখে আসতে হয় কারোর উপর দিয়ে, না হয় আবার হুট করে চলে যাওয়া, অনেক সময় ঘরে মানে থাকবে, বসবে খেতে, এইরকম সময় কাস্টমারে ফোন করলো, তো বিশেষ অসুবিধা হয়ে যায়। আর তো বিয়ের সিজন, মানে এখন তো অগ্রহায়ণ মাস চলছে, তো আর বেশি নেই, দুইটা শুধু ডেট আছে, তো সেই আর হাতে মাত্র গোনা কটা দিন। তো এই দুইটা ডেট যেহেতু আছে, তো ভাবলাম যে এখন থেকে কয়েকদিন খাবারটা দোকানে দিয়ে দেবো। তো এদিকে দেখো, এবার এই যে গুদকটাকে ধনেপাতাটা দিয়ে ভালো করে গুটিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে গুদক করার পর থেকে আমার গ্যাসটাও আয় হয়, আর এদিকে আগে তো কতটা সময় যে লাগতো, আর এদিকে ঘুরতে গেলেও বাপরে বাপ, ওই রসুন থেতো করে দিতে হতো, তারপর লঙ্কাগুলোকে মাঝখান দিয়ে চিড়ে দিতে হতো। আর প্রেশার কুকারে তো সব এমনিতে দিয়ে দিই, দিয়ে পরিমাণ মতো জলটা দিলেই হয়। ফার্স্ট টাইম যখন প্রেশার কুকারে আমি গুদক রান্না করেছিলাম, জল এরকম পরিমাণে দিয়েছিলাম, পুরো ডাল রান্না করে নিয়েছিলাম, পরে এই জল ফেলে দিতে হয়েছে, আর গুদকের টেস্টই পুরো চলে গিয়েছিলো। আর এইভাবে যেহেতু মানে এখন শিখে গেছি, এখন প্রেশার কুকারে গুদকটা দেখছি রান্না করলে টেস্টও ভালো হয়, এদিকে আমার গ্যাসটাও আয় হয়। তো যাক, এদিকে এবারে রুটিগুলো গরম করে নিচ্ছি। আর এদিকে এক পাশে দেখো ইয়ে করলাম, এই ডিমের তরকাটা বসিয়ে দিলাম। ডিমের তরকার জন্য কিন্তু আলাদা করে ডাল লাগে, তো আমি এমনিতে ডিমগুলো দিয়ে করছি, আলাদা করে ডাল দিয়ে আর ইয়ে করলাম না। আর রুটিগুলোকে দেখো গরম করে এবারে হাত দিয়ে একটু ইয়ে করে দিচ্ছি। তবে কালকে রুটিগুলো না একটু শক্ত হয়েছে। আমার হাতের রুটি দেখতে গোলগাল না হলেও রুটিগুলো কিন্তু সবসময় খুব নরম হয়, সব সময় এটা নরম হবে, একদম পাতলা কাগজের মতো হয়। তোমাদের দাদাভাই বলবে, মানে এমনিতে দেখতে এরকম হলে কী হয়েছে, কিন্তু খেতে গেলে কিন্তু ভালো হয়। তো যাক, কালকে রুটিগুলো কেন জানি শক্ত হয়েছিল, কেন না কারণও আছে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য দুপুরের খাবারটা এখানে নিয়ে নিলাম, তিনটা রুটি আর ডিমের তরকা। তো তোমাদের দাদাভাইকে খাবারটা ব্যাগের মধ্যে দিয়ে মানে রেখে দিয়েছি, ও যাওয়ার সময় দেবো। আর ও এদিকে বসলো এখন খাওয়া দাওয়া করতে, আমি পরেই খাবো। আমি আগে এদিকে গ্যাস ট্যাস মুছে আগে একটু পরিষ্কার করে নিই, তারপর বসবো আমি খাওয়া দাওয়াটা করতে। আর এদিকে কি বলো তো, কালকে রাত্রিবেলায় রুটিগুলো শক্ত হয়েছিল কেন জানো তো? সবসময় তো আমি গরম জল দিয়ে রুটি করি, দেখোই তোমরা, আমার ঘরে মানে শক্ত রুটি খাওয়া যায় না, খাওয়া হয় না, আমারও ভালো লাগে না, তোমাদের দাদাভাইয়েরও না। তো কালকে কি হয়েছে, আমি বাড়িতে কথা বলছিলাম বাবুর সাথে, আর কথা বলতে বলতে না জলটা আমি কিন্তু গ্যাসের উপর বসিয়েছিলাম, না এটার মধ্যে তেল দিয়েছিলাম, না নুন দিয়েছিলাম। আমি কি করলাম, এমনিতেই ঠান্ডা জলটার মধ্যে গ্যাস মানে ইয়ে করে দিয়েছি, জলটার ফোটার সময় দিইনি, বসিয়ে সাথে সাথে কথার নেশায় এরকম ইয়ে হয়েছে, আমার কোনো সময় এরকম হয়নি। কী করলাম, এই জলটার মধ্যে আমি সাথে সাথে আটা দিয়ে দিয়েছি, আর নরমও হয়ে গেছে। জলের তুলনায় আমি আটা দিয়েছিলাম কম, আর কি পরিমাণে আটা দিয়ে যে আমাকে মাখতে হয়েছে, ওই পরে যে আটাগুলো দিয়ে দিয়ে মাখলাম, তাই জন্য কিন্তু আমার রুটিগুলো শক্ত হয়েছে। না হলে আমার হাতে রুটি কোনো সময় কিন্তু শক্ত হয় না, দুদিন লাগিয়ে খেতে পারবে, একদম গরম যখন করবে না একদম পুরো নরম হয়ে যায়। আর আজকে রুটিগুলো দেখি শক্ত শক্ত হয়ে আছে। ওই কথার নেশায় এরকম মগ্ন হয়েছি, অন্য সময় কিন্তু এরকম হয় না। আমি যখন রাত্রিবেলায় মানে রান্নাঘরে রান্না করতে যাই, আমি তো ঠিক 9টার দিকে যাই, আর বেশি রান্নাবান্নার ঝামেলা থাকলে তখন আমি 8:30টার দিকে যাই, না হলে এমনিতে কিন্তু প্রত্যেক দিন রান্নার টাইম হলো কি আমার 9টা, কারণ সন্ধ্যাবেলায় আমার মোবাইলের কাজ থাকে, তো তার জন্য আমার ওই রাত্রিবেলায় 9টার সময় আমি রান্না করতে যাই। আর শীতকাল আমার রান্না হতে হতে তোমাদের দাদাভাইও চলে আসে, ও আসার পর একটুখানি বসে হাত পা ধুয়ে টুয়ে তারপর একদম খাওয়া দাওয়া করে ও যেতে পারে, গরম গরম খাবারটাও খেতে পারে। তো তাই জন্য কিন্তু আমি লেট করে করি। আর আমি রান্নাঘরে যখন আসি তখনই কিন্তু অনেক সময় আমার বোনের সাথেও কথা বলি, বাড়িতেও মার সাথে তো একবার সন্ধ্যাবেলায় কথা হয়, বোনের সাথেও হয়, কিন্তু বাবু আসার পর আবার বাবুর সাথেও কথা বলি। এটা আমার প্রত্যেক দিনের একটা রুটিন। তো সেই কিন্তু আমি মানে রান্না করতে গিয়ে কিন্তু কথাগুলো বলি। কোনো কোনো সময় মনে করো আমি ভাতটার চালটা দিয়ে প্রেশার কুকারটা বসিয়ে তারপর ফোনটা করলাম, কোনো কোনো সময় এরকম কাজের মধ্যে থেকেও কিন্তু করি, কিন্তু কালকে আমার ফার্স্ট টাইম এরকমটা হয়েছে। তো যাক, এদিকে দেখো এবারে তো আমার শুরু হয়ে গেল কাজ বাজ। তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া দাওয়া করে নিল, খাওয়া দাওয়া করে ও এদিকে এখন বেরিয়ে পড়বে, ওকে এখন ব্যাগটা দিয়ে দেবো। ও ঘর থেকে বেরোলে আমি ওই রান্নাঘরের মানে সামনাটা দিয়ে কিন্তু ব্যাগটা দিয়ে দিই। তো যাক, এদিকে দেখো এবারে দু সাইডে টিনগুলো মুছে নিলাম, তারপর তোমাদের দাদাভাইকে এই ব্যাগটা দিয়ে তারপর এদিকে দেখো হাউস কোটটাও খুলে নিলাম, আমার প্রচণ্ড পরিমাণে গরমও লাগছে। আর এদিকে ওই যে ওয়াশিং মেশিনের উপরটা একটু মুছে দিলাম, তারপর এই যে দেখো নিচটাও মুছে দিচ্ছি, এই সাইড ফাইডগুলো। তো এই জায়গাটা মুছে তারপর ফ্রিজের উপরটা একটু মুছে দেবো, মানে শীতকালে যেন ধুলোবালির পরিমাণটা আরও বাড়ে। আর ফাল্গুন চৈত্র মাসটা আসুক, তারপর দেখবে আরও যে কী পরিমাণে এই ধুলোবালি উড়বে, কারণ যখন তখন মানে বৃষ্টি তুফানের দিন থাকবে, যেই না একটুখানি হাওয়া দেবে ধুলোবালি, তুমি যতই দরজা লাগিয়ে রাখো তারপরেও দেখবে কী পরিমাণে যে ধুলো ঘরের মধ্যে ঢুকে ইয়েটা দিলে। আর আমার না শীতকালে আমার খুব ভালো লাগে, গরমকালে আমি গরম সহ্য করতে পারি না, আমার তাই জন্য শীতকাল ভালো লাগে। আরও বিশেষ করে কী বলো তো, ওই ঝড় তুফানটা যে হয়, বৃষ্টি হোক আপত্তি নেই, কিন্তু ওই তুফানটার জন্য আমার একদমই ভালো লাগে না। বাপরে বাপ, কি আমার মানে খুব ভয় লাগে। আগে তো আরও বেশি ভয় পেতাম বিয়ের আগে, এখনও ভয় পাই, তারপরেও এখন যেন একটুখানি সাহস হয়েছে। আগে তো বেশি ভয় পেতাম, খুব ভয় লাগে জানো তো এই ঝড় তুফানের দিন আসলে। আর এমনি তো স্নান করতে গেলে একটু কষ্ট, কিন্তু আমার শীতকালটাই খুব পছন্দের। কেন বলো, মানে খেতে গেলেও সুবিধা, একদিন রান্না করে 3 দিন তুমি খেতে পারবে। কোথাও যাচ্ছ তুমি রান্না বান্না করে খাবার টাবার নিয়ে যাও, দেখবে কোনো অসুবিধা নেই, নষ্টও হবে না। আর গরমকালে তো দেখবে নষ্ট হয়ে যায়, তারপর কোনো কিছু খেয়েও সহ্য করা যায় না, রোগ শোক এটা ওটা অনেক কিছু, শরীর দিয়ে ঘাম ঝরে পড়ে, একটু কোনো মানে একটুখানি কাজ করা যায় না। আর এখন তো কত কাজ করি, তারপরে যেন অসুবিধা হয় না, মানে শরীর দিয়ে আর ঘাম ঝরে না। তো এদিকে দেখো এবারে ফ্রিজের উপরটা তো সব কিছু মুছে মুছে রেখে দিয়েছি। এবারে এদিকে আমার সুইচবোর্ডগুলো একটু মুছে দিচ্ছি। আর এই সুইচবোর্ডটা না বেশি তেল চিটে পড়ে, তো এটা দুদিন বাদে বাদে কসব্রাইট দিয়ে আমাকে পরিষ্কার করতে হয়। প্লাগটা খুলে না তারপর কসব্রাইটটাকে জলটা নিংড়িয়ে ভালো করে একটুখানি সাবান লাগিয়ে পরিষ্কার করি। তো যাক, রান্নাঘরে কাজ শেষ করে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ঘরটর ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে চলে আসলাম এই ঘরে। এই ঘরে এসেই কিন্তু কাজে হাত দিইনি, মিনিমাম আধ ঘন্টার মতো বসেছিলাম, মোবাইল ঘাঁটছিলাম, মোবাইল ঘেঁটে তারপর এই যে শুরু করলাম আবারও কাজ। তো এদিকে দেখো, এবারে ড্রেসিং টেবিলটা একটু মুছে নিয়েছি। আর ড্রেসিং টেবিলের উপরে যে এই কাপড়টা তো দেওয়া থাকে, তার উপরে আরেকটা কাপড় থাকে, ওই যে আমার টি টেবিলের জন্য যে একটা কাপড় কিনে এনেছিলাম, এটা থেকে তো অর্ধেক আমি কাটিং করে রেখে দিয়েছিলাম, এটা পাতবো না, এটা ময়লা হয়ে গেছে। সাদা জিনিসে আমি এমনিও দেখছি মানে ময়লাটা না তাড়াতাড়ি হয়। তো এদিকে এবার ওই যে র্যাকের থেকে যা যা আছে সব কিছু নামিয়ে নিলাম, নিয়ে এবারে র্যাকটাকে ভালো করে মুছে দেবো। এটার মধ্যে আগে পেপার পেতে তারপর ইয়ে করতাম, তো এখন আর পেপার পাতি না, এমনিতেই রাখি। আর এরকম দুইটা আমার র্যাক কিন্তু আছে, একটা তো আমি ড্রেসিং টেবিলের মধ্যে রাখি, আর একটা হলো গিয়ে আমার খাটের, আমি যে পাশে শুই মানে ওই খাটের ওই সাইডটা দিয়ে আছে, কারণ এই সাইডটা দিয়ে আমি শুই। আর আমার যত সরঞ্জাম এটার উপরে দেখবে হাত ব্যথার মলম, তারপর বোলিনি স্প্রে, তারপর মাথা ব্যথার মলম, তারপর দেখবে বেসিলিং, বেসিলিংটা তো আমার হাত পায়ে লাগাতে লাগে শীতকাল আসলেই, এটা তোমরা জানোই, আগে যারা ব্লগ দেখো মানে আগে যারা ব্লগ দেখতে তারা জানো। এখন যদিও মানে একদম রাত পর্যন্ত পুরো ওইটা তোমাদের সাথে শেয়ার করা হয় না, ওই খেতে গেলাম মানে শেষ করে নিলাম ভিডিওটা, ওই অতটা একদম পুরো শেয়ার করা হয় না, একদিন শেয়ার করব একদম দুপুর থেকে একদম রাত্রে মানে ঘুমানোর আগ মানে যাওয়া পর্যন্ত আমি কিভাবে কি করি, তারপর শীতের রাতে আমি কিভাবে আমার স্কিনটা কেয়ার করি ওইটাও তোমাদের সাথে মানে শেয়ার করব। তো এদিকে দেখো এবারে ওই যে ড্রেসিং টেবিলের একটা তো মুছে নিয়েছি, আর রেকের মধ্যে একটা বাটির মধ্যে তো আমার ছোটো ছোটো কানের ক্লিপ এটা ওটা থাকবে, কিছু কয়েনও থাকে এখানে। তারপর একটা বাটির মধ্যে থাকে আমার সিঁদুর মানে গুরু সিঁদুরটা। তারপর ওই যে নিচের তাকটার মধ্যে আমার মুখে দেওয়ার ওই যে ক্রিম শীতের, তারপর থাকে এখানে ওই আইলিনা, মুখের সিরাম। মুখের সিরাম তো আমি দিই না, লেকমির সিরাম এনে দিয়েছিল বরমশাই, দিই না। তো মুখের সিরাম, চুলের সিরাম এগুলো থাকে, আর ফোঁটা। আর একটা সাইডে তো ওই ঝুড়িটার মধ্যে দেখো এখানে চিরুনিগুলো রাখা, আমার লিপ লাইনার, লিপস্টিক, তারপর ওই নেল ফাইল, তারপর আরও কত জিনিস রাখা। তো এদিকে এক পাশে তো জলটা থাকে, যেহেতু আমাদের মানে শুতে গেলে মানে খেতে গেলে মানে জলটা যেন খেতে সুবিধা হয়, না হলে ওই রান্নাঘরে গিয়ে জল খাওয়া, বিছানা থেকে উঠে গিয়ে জল খাওয়া এই শীতের রাতে অসম্ভব। মানে বিছানায় শুয়ে থেকে যাতে জলটা নেওয়া যায় তার জন্য এখানে কিন্তু জলটা রাখি। শীত বলো গরম বলো মানে সবসময় আমার এখানে জলটা কিন্তু থাকবেই। তো এদিকে দেখো এবারে মাঝখানে ওই যে ছোটো আয়নাটা, এটা দিয়ে তো আমি অনেক সময় সিঁদুর টিঁদুর পরতে গেলে এটা দিয়ে ইয়ে করি, তো এটা লাগে না যদিও আমি বড় ওই আয়নাটার সামনে দাঁড়িয়ে ইয়ে করি, তারপর অনেক সময় লাগে। তো আয়নাটা এখানে রাখলাম। আর নিচে হলো গিয়ে আমার নেল ফাইলের যত সরঞ্জাম, আর এই নেল পলিশটার মধ্যে দেখছি নেল পলিশ আছে কি না, এখন তো নখ ছোটো হয়ে গেছে, এখন নেল পলিশের প্রতি আর আমার মায়া নেই। তো এটার মধ্যে দেখছি নেই, একটুখানি আছে, এটা শুকিয়ে আছে, তো এটা রেখে লাভ নেই, ফেলে দেবো। তো এদিকে দেখো এবারে মডুলার ড্রয়ারটা মুছে নিচ্ছি। আর এই সাইড দিয়ে দেখো ওই যে নারকেল তেলের কৌটোটা খালি আছে, ওইটা ফেলে দেবো। তারপর এখানে বের করলাম ওই যে প্রত্যেক দিন যে ঘরে সন্ধ্যার পর তো মশার যন্ত্রণায় বসা যায় না, তো তখন ঘরে আবার কয়েল জ্বালাতে হয়, তো তার জন্য ওই প্লেটটা আর ইয়েটার মধ্যে গুঁড়ো পড়ে আছে, গুঁড়োটা ফেলে তারপর আবার পরিষ্কার করে এনে রাখতে লাগবে। আর এদিকে দেখো মডুলার ড্রয়ার দুইটা তাক খোলার পর দেখছি বেশি একটা মানে ধুলা পড়েনি, তো তাই জন্য এমনিতেই মুছে নিচ্ছি।
মডুলার ড্রয়ারগুলো যতই গুছিয়ে রাখি না কেন, তারপরেও কদিন বাদে বাদে না একদম পুরো ভর্তি হয়ে যায় মডুলার ড্রয়ারগুলো, মানে গুছিয়ে রাখতেই পারি না, এই অবস্থা হয়। আরও আমার বরের জন্য কোনো কাগজপত্র না যেন ঘর থেকে ফেলতে চায় না, সব কিছু রেখে দেয়, কোনো কিছুই ফেলতে চায় না। তো এদিকে দেখো মডুলার ড্রয়ারের উপরে কাপড়টা না আমার চেঞ্জ করে দিতে লাগবে, এই কাপড়টা বেশি একটা ভালো লাগছে না আমার, তো এটা চেঞ্জ করে দেবো। আর একটা মানে এরকম ধোয়া আর একটা ভালো কাপড় নিতে লাগবে, তো তারপর গিয়ে এটা চেঞ্জ করবো। আর দেখো এখানে ফুলের টবটা রেখে দিলাম, মডুলার ড্রয়ারটাকে তো জায়গা মতো রেখে দিয়েছি। এই ঘরের মডুলার ড্রয়ারটা কিন্তু এটা ফার্স্ট আমি এনেছিলাম একবার দুর্গাপুজোর সময়। তারপর ভাবলাম যে ঠাকুরের জন্য আনি একটা, তাহলে অনেক জিনিসপত্র, খাবার টাবার, ঠাকুরের জন্য পুজো দেওয়ার জন্য অনেক কিছু প্রসাদ টসাদ এনে রাখতে পারবো, ফল টলও রাখতে পারবো। কিসের আর কি, মানে কি ভাবলাম আর কি হলো, মানে কথায় আছে না কিসের আর কি পান্তা ভাতে ঘি, এই হলো। আর তুই দূরে এসে আমার মডুলার ড্রয়ার টয়ার কেটে দিয়ে যা অবস্থা, তাই জন্য এই মডুলার ড্রয়ার এখানে এনে রেখে দিয়েছি। যা অবস্থা করেছিল এবার, এবার লক্ষ্মী পুজোর সময় আরও বেশি করেছিল। তো এদিকে দেখো এবারে জুতোগুলোকে এই জায়গা মতো রেখে দিচ্ছি এখানে। শীতকালের ঘরে জুতো পরা, এই জুতোগুলো খুব ভালো, পাগুলো গরম থাকে, মোজা আর পরতে হয় না। আমি এমনিও মোজা পরতে পারি না, আর এমনিতে অন্য অন্য জুতোর থেকে এই জুতোগুলো কিন্তু খুব ভালো। এগুলো অনলাইনে নিয়েছিলাম, গত বছর মনে হয় আমি এনেছিলাম, হ্যাঁ গত বছরে হবে এনেছিলাম। তো ফার্স্টে এনেছিলাম আমার জন্য, তারপর তোমার দাদা দাদার জন্য আনলাম। দেখলাম না পরে একটু ভালোই লাগছে, ফট করে দুইটা জোড়া নিয়ে আসলাম, এখন ভালো লাগলো না, তাই জন্য কিন্তু একটা জোড়া নিয়ে আসলাম, দেখি পরে ঠিকঠাক আছে কিনা। তারপর তোমাদের দাদাভাইয়ের জন্যই গত বছরই এনেছিলাম, দুজনের জন্য দুই রকম মানে দুই জোড়া জুতো এনেছিলাম। তো যাক, তারপর এদিকে ঘর বাড়া মানে উঠোন ঝাড় টাড় দিয়ে এদিকে চলে আসলাম গাছগুলোর মধ্যে জল দিতে। শীতকাল তো বুঝতেই পারছো, এখন গাছ পাতা মানে গাছটার যেন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, আর মাটিগুলো একদম শুকনো শুকনো হয়ে আছে, তো তার জন্য জলটা দিয়ে দিচ্ছি। এই সাইডগুলো দিয়ে জল দেওয়া হয় অনেক সময়, ওই যে কাপড় ধোয়ার যে জলটা থাকে না, এই জলটা আমি স্নান করে এসে অনেক সময় এই সাইডগুলো দিয়ে দিয়ে দিই। তো কাপড় ধোয়ার জল এক বালতি থাকে, তো সবগুলো গাছের মধ্যে একসাথে না জল দেওয়া হয় না। আর এই সবগুলো মানে গাছের মধ্যে তোমরা তো ভিডিওতে দেখছো কতটুকু সময়, কিন্তু এই গাছগুলোর মধ্যে জল দিতে গিয়ে আমার অনেকটা সময় লেগেছে। তো এদিকে ভিতর দিয়ে একটা পাইপ লাগিয়ে রাখলাম, পাইপটা ছোটো, বড় উপরে ট্যাঙ্কিটার থেকে যদি একটা পাইপ লাগিয়ে জল টানতে পারতাম তাহলে ভালো ছিল, স্পিডে আসতো। ভিতরের যে একটা সিনটেক্স রাখা আমার ঠাকুরের বাসন টাসন মাজি, ওইটা থেকে ইয়ে করলাম তো, তাই জন্য মানে জলটা স্পিডে আসে না। তো এদিকে দেখো এবারে মানে বাড়িতে যত গাঁদা ফুল গাছ আছে আর অন্য অন্য বাদ বাকি যত বড় জবা গাছ বলো, তারপর যা যা গাছই আছে সব গাছের মধ্যে আজকে কিন্তু আমি জল দিচ্ছি, মানে অনেকটা পরিশ্রান্ত হয়েছে এই গাছগুলোর মধ্যে জল দিয়ে। তারপর এখানে আছে বেগুন গাছ, লঙ্কা গাছ, এই গাছগুলো তো পুরো শুকিয়ে শুকিয়ে আছে। তারপর ড্রাগন গাছটা একদম পুরো শুকিয়ে শুকিয়ে আছে মাটিটা। তো তাই জন্য আজকে কোনো গাছ আর বাদ দিইনি, শুধু ওইখানে একটা তুলসী গাছ ছিল, ওইটার মধ্যে খালি জলটা দিইনি, না হলে সব গাছের মধ্যে কিন্তু আমি জল দিয়েছি। তারও তোমাদেরকে একবারে ব্যাক ক্যামেরা দিয়ে আমি দেখাই, অনেকটা সময় কিন্তু লেগেছিলো। তো দেখো এই গাছগুলোর মধ্যেও জল দিয়ে দিয়েছি, তো শীতকাল বলে তাই জন্য কিন্তু জলটা দিতে হচ্ছে। তবে এই গাছগুলোর মধ্যে আমি প্রত্যেক দিন তো জল দেওয়ার সময়ও হয় না, আর দিইও না। ওই বেগুন গাছ, লঙ্কা গাছ, এই গাছগুলোর মধ্যে আবার প্রত্যেক দিন জল দিতে লাগবে, না হলে গাছগুলো তো এখন ওঠার সময়, এখন যদি জল না দিয়ে শুকিয়ে থাকে তাহলে মানে ভালো হবে না। আর এদিকের গাছগুলোতে প্রত্যেক দিন আমি জল দিই না, আর ছোটো ছোটো টবের মধ্যে যা লাগালাম এগুলোর মধ্যে তো প্রত্যেক দিন আমি দিইও না।
প্রত্যেক দিন কি মনে হয় 3-4 দিন পরে পরেও আমি দিই না। তো দেখো সবগুলো গাছের মধ্যে জল দেওয়াতে যেন গাছগুলো একটু সতেজ লাগছে, আমারও যেন ভালো লাগছে, আর মনে হচ্ছে গাছগুলো যেন একটু প্রাণ ফিরে পেলো। আর এখন তো গাঁদা ফুলের সিজন, দেখো কি সুন্দর গাঁদা ফুল ফুটে আছে চারিদিক দিয়ে। তবে এই সাইডটা দিয়ে আবার বড় গাঁদা হয়েছে, সবগুলো বড় গাঁদা মানে হয়নি, তারপরেও ভালো, পুজো তো দেওয়া যাবে বলো, শীতকালে এমনিতে ফুল পাওয়া যায় না। এই সাইডগুলো দেখতে খুব ভালো লাগছিলো। আর এদিকে টুক করে চলে আসলাম স্নান করে, চুলটা আজকে আর ভিজাইনি, গরম জল দিয়ে স্নান করিনি, কারণ মাথা যেহেতু ভিজাবো না তাই জন্য গরম জলটা দিয়ে স্নান করিনি, না হলে পুরো সর্দি লেগে যেত। কালকে ভিডিও আপলোড করতে গিয়েছিলাম ছাদে, হাউস কোট তো পরে গিয়েছিলাম, কানে আর মাথায় কোনো কিছু মানে দেইনি, তাই জন্য না একদম সকাল থেকে মানে ওই ছাদে থেকে এসেই দেখছি আমার একটা সর্দি সর্দি ভাব হয়ে গেল, এই অবস্থা। মানে একটা সময় ঠান্ডা লাগলেও না যেন কোনো কিছু অসুবিধা হতো না, কত মানে ঘুম থেকে লেট করে উঠলেও তারপরও আমার কুয়াশার মধ্যে সকালবেলা উঠে গেলেও কোনো অসুবিধা হতো না, এরকম হতো। আর এখন বাপরে বাপ, লেট করে উঠেও যেন আমি মানে ইয়ে পাই না, আমার এত পরিমাণে ঠান্ডা লেগে যায়। আর ঠান্ডা লাগলেই তো একদম সর্দি কাশি, আর কাশি হলে তো আর বলার কথাই নেই, এত পরিমাণে আমার ইয়ে হয়। আর এখন শীতকাল, হাতে পায়ে একটু তেল না দিলেও চলে না, তো এবারে শরীরে একটু তেলটা দিয়ে নিলাম। আর স্নানে যাওয়ার আগেই এইটার মধ্যে আমি মাটিটা এনেছিলাম, এটা তো আমি হাতে বানিয়েছিলাম, দেখলেই নিজের হাতে সাজিয়ে ইয়ে করেছিলাম। আর আমার তো ঘর সাজাতে খুব ভালো লাগে, এরকম ছোটো ছোটো কাজ করে যদি নিজের ঘরটাকে একটু সাজিয়ে অন্যরকম মানে ইয়ে করতে পারি তাহলে তো বেশ ভালো লাগে। তো এদিকে দেখো এটার মধ্যে মাটি নিয়ে নিলাম। আর এই যে একটা লাকি ব্যাম্বু কবে জলের মধ্যে দিয়েছিলাম শেকড় বেরোবে বলে, শেকড় তো আর বেরোচ্ছে না, তো দেখি এবারে মাটির মধ্যে দিয়ে বেরোয় কিনা। আরেকটা রাখলাম মাটির মধ্যে, মানে জলের মধ্যে, আর এটা মাটির মধ্যে লাগিয়ে দিলাম। কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। চলো এখন তো আর তেমন কোনো কাজ নেই, এখন তো আর খাওয়া দাওয়া করবো না, আর বরের খাবারও যেহেতু দিয়ে দিয়েছি, আজকে তেমন কোনো ইয়ে নেই, এখন রেস্ট করবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি, তোমরা সবাই।